বিচার চান কিনা?
ন্যায় বিচার তো অবশ্যই চাই। সালমানের হত্যার বিচার চাই বলো মানে what do you mean? সালমানের হত্যার ন্যায় বিচার চাই এবং সেটা যেমন করে হোক।
ভাইয়া, আরেকটা ব্যাপার, আরেকটা ব্যাপার ভাইয়া,
এটা চাই। এখন সালমান শাহের স্টাইল একটা মানে আমাদের জন্য একটা নূতনত্ব ছিল। সালমান শাহ সুদর্শন ছিল, আমাদের তখন নায়ক সুদর্শন কেউ ছিল না, সব যে তামিল মার্কা নায়ক। তো আমাদের সময় salman shah ছিল একটা সুদর্শন নায়ক।
আপনার বিখ্যাত একটা সিনেমা সত্যের মৃত্যু নেই সিনেমায় অভিনয় করেছিলেন salman shah. তো এই সিনেমায় আসলে মানে করতে গিয়ে সালমান শাহকে, ব্যক্তি সালমান শাহকে কিভাবে দেখেছেন?
আমার অনেকেই ছবি করেছে salman shah. salman shah আমার লেখা তিনটা ছবি করেছে, স্বপ্নের ঠিকানা, বুক কালে, আশা ভালোবাসা, দেনমোহর, আমার বুকের ভিতর আগুন। তো সালমান শাহকে তো আমি আগেই দেখেছি এবং খুব তারুণ্যের উদ্দীপক একটা ছেলে এবং খুব অভিনয়ের প্রতি খুব নেক এবং ভালো অভিনয়ের প্রতি তার নিষ্ঠা, তার স্টাইল, তার তারুণ্য, তার ছটফটে একটা স্বভাব, সব কিছু একটা চরিত্রের জন্যে আমার খাপ খেয়ে গেছে। এবং সালমানকে দেখার পর থেকে আমরা ওকে নিয়ে একটার পর একটা ছবি করেছি এবং আমার এই সত্যের মৃত্যু নেই মাঝখানে আমি আমার বুকের ভিতর আগুন শুরু করেছি এবং আমার মনে হয় যে সালমানকে নিয়ে আমরা যে কাজগুলি করেছি সবগুলি কাজই জনপ্রিয়র কাছে অনেক সার্থক হয়েছে।
সালমান শাহর সঙ্গে আপনার এই যে অভিনয় করেছিলেন সত্যের মৃত্যু নেই সিনেমাটা যখন মুক্তি পায়, তার আগে অলরেডি তিনি চলে গেছেন। তো ওই সময়টা কি ভেবেছিলেন যে এই সিনেমাটা এত জনপ্রিয়?
হ্যাঁ, আমরা ওই যে ছবিতে সত্যের মৃত্যু নেই ছবিতে দেখবে আমরা সালমান শাহর নামে একটা ইয়ে দিয়েছি, শোক বার্তা দিয়েছি। এবং salman shah আমাদের ছবি মানে নিয়ে মার্কেটিং করার জন্য বিভিন্ন জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু অকাল মৃত্যু তাকে আমাদের কাছে সরিয়ে নিয়ে গেছে। এবং তার আমাদের ডেট আগেই ফিক্স করা ছিল, হ্যাঁ ডেটটা আগেই ছিল এবং সেই ডেটের জন্যে আমরা বাধ্য হয়েছি ওখানে ফিরতে এবং তাকে নিয়ে আমরা শোক করেছি। এবং তখন জনগণের মধ্যে একটা দারুণ শোকার্ত একটা অবস্থা ছিল এবং দর্শকরা পাগলের মতো হয়ে গিয়েছিল সালমান শাহর মৃত্যু সংবাদ শুনে। এবং তারা অস্থির হয়ে তারা আরও চাচ্ছিল আরও কিছু হোক। এবং সালমান শাহের যেগুলো হাফ মেকিং ছবি ছিল, অর্ধ সমাপ্ত ছবি, সেগুলিও একটার পর একটা ভালো ব্যবসা করা শুরু করলো। কারণ সালমান শাহের ভক্তরা অনেক ভালোবাসত সালমানকে এবং সালমানের অভিনয়কে অনেক ভালোবাসত। সেই জন্য আমরা সালমান শাহর প্রতি অনেক কৃতজ্ঞতা প্রকাশ করি।
আপনি সালমান শাহর মৃত্যু সংবাদটা কিভাবে শুনেছিলেন?
ওটা আমি তখন বাসায় ছিলাম। আমার সেই মানে ছয় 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 তারিখ আমার বউয়ের জন্মদিবস, আমার জন্ম তারিখ, সেদিন আমরা বাসায় ছিলাম এবং বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে চিন্তা করছিলাম। এই সময় আমার বন্ধু, আমার প্রডিউসার সালমান মোর্শেদ, সে টেলিফোনে আমাকে জানালো যে salman shah যদি তোমার ছবিটা না করে তুমি কি করবা? তাই বললাম কেন করবে না, ওর সাথে তোমার পরশু দিনে কথা হয়েছে, করবে। কেন না মনে করো যদি তোমার না করে, মানে আমি যেন হঠাৎ করে শক না পেয়ে হার্ট অ্যাটাক করি, এই জন্য সে ঘুরিয়ে ঘাড়িয়ে বিভিন্ন রকম এ দিয়ে আমাকে কথাটা বললো লাস্ট মোমেন্টে। আগে দেবো বাজে কথা রাখো তো, আমি একটু ক্রিকেট খেলা দেখছি। ক্রিকেট খেলা ছিল ওদিন আবার ভারত পাকিস্তানের খেলা।
স্যার, আমার একটা প্রশ্ন
ভাই একটু শেষ করুক এটা।
বলো, আমরা এটা করি, আমরা শেষ করি, আমরা তারপরে সালমান ঘুরিয়ে টুরিয়ে বললো না ও তোমার আর শিডিউল দেবে না, তোমার ছবি বন্ধ হয়ে যাবে। আর কে তুমি সালমান শাহকে ফোনটা দাও তো, আমি ওর সাথে কথা বলি। কেন দেবে না? বলে ও তো কথা বলতে পারবে না। আমি কী ব্যাপার? তখন বললো, এবং তখন আমি স্পেল বাউন্ড হয়ে গেলাম, শকড হয়ে গেলাম। এবং সেটা আজকে বাংলাদেশ প্রতিদিনের অনলাইনে নিউজে আছে সব। হ্যাঁ বলেন, আপনারটা বলেন।
আমার একটা প্রশ্ন ছিল স্যার, যেখানে salman shah যে মামলাটা যে হ্যান্ডেলিং করেছিল আহ, বদরুজ্জামান স্যার, না আমি একটু বলছি
জি স্যার, জি স্যার বলেন। আমি এক মিনিট, মামলার ব্যাপারে একদম কথা বলতে পারবো না, কারণ এটা সরকারি কথাবার্তা।
আচ্ছা, আমরা একটু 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 শুনতে চাই যে
আচ্ছা আচ্ছা শোনেন,
আমরা Badruzzaman সাহেবকে চিনিই না, একমাত্র কথা।
ব্যক্তি salman shah,
তারপরে কথা হচ্ছে যে
স্যার, আমি এই এই কারণে বলতে যাচ্ছি,
ভাই এটা নিয়ে একটা
আচ্ছা
এটা এটা নিয়ে একটা টক শো হয়েছিল।
কন্ট্রোভার্সি, এটা একটা কথা বলতে চাচ্ছেন না, আপনি চালাইতেও পারবেন, এটা আপনার ইয়াতে আসবে,
না
আচ্ছা
আর
ভায়োলেন্স আসবে, আপনি তো বুঝতে
ভাইয়া
কথা কথা হচ্ছে কি,
পারবেন না।
ভাইয়া
আমি এটা জানি না কিছু, এটা কে কেস কি হয়েছে কি হয়েছে আপন।
সবশেষ সবশেষ সালমান শাহর সঙ্গে আপনার যে কথোপকথন,
জি,
কি হয়েছিল, কি কথা?
মানে সর্বশেষ যে কথোপকথন, মানে মৃত্যুর আগে
আমার বুকের ভিতর আগুনটা, আমার বুকের ভিতর আগুন ছবিটা সে শেষ করার কথা নিয়ে শিডিউল নিয়ে আমরা আলাপ করছিলাম। একটা শিডিউলের জটলায় পড়ে গেছিলো salman shah. ছবির আগে অনেকগুলো ছবি তার হাতে ছিল এবং সে এই ছবির শিডিউল ঠিক মতো দিতে পারছিল না, এই জন্য একটা নালিশও গিয়েছিল এবং শিল্পী সমিতি তাকে ব্যান্ডও করেছিল। বিভিন্ন রকমের একটা ঝামেলা চলছিল। তখন আমি বলছিলাম আমার ছবিটা শেষ করে আন, এটা প্রডিউসার আমি, তো ছবিটা কেমনভাবে শেষ হবে? বলে আপনি চিন্তা করেন আঙ্কেল, আমার ছবি আপনার, আমার কোনো অসুবিধা হবে না, আমি শেষ করে দেবো।
আপনার সঙ্গে শেষ আড্ডার যে স্মৃতিটা একটু,
শেষ আড্ডা মানে ওইটুকুই, ওই শিডিউল সম্বন্ধে আমি
সালমান শাহকে প্রথম কিভাবে দেখেছিলেন আসলে, প্রথম দেখার স্মৃতিটা একটু শুনতে চাই।
না, ওটা মানে ওই সত্যের মৃত্যু নাইতে যে প্রডিউসার আসলো সে বললো আমি একটা এমন গল্প করেছি যে সালমান শাহকে দিয়ে করবো। আমি বললাম কীরকম গল্পকে? বাপ আর ছেলে আর মা, মা আর ছেলের গল্প, মা ছেলেকে ফাঁসি কাছে চড়ে দেবে। আমি বললাম কী গল্প এটা? তখন বললো যে গল্পের একটা লাইন বললো। তখন আমার সে বললাম যে এটা তো শাবানা ছাড়া হবে না, salman shah ছাড়া হবে না, কারণ salman shah ছাড়া দর্শকের মনের মধ্যে গাঁথবেই না, এই গল্পটা তো দর্শক মনে গাঁথতে হবে। এবং সেটাই সত্যি হয়েছে যে সালমান শাহকে নিয়ে এই ছবি করার পরে সালমান শাহর জন্য লোকে অঝরে কেঁদেছে, কেউ প্রাণ দিয়েছে, কেউ সব, আমরা এত ভক্ত সৃষ্টি করতে পেরেছি। ধন্যবাদ।
আচ্ছা, হিরো হিসেবে বিশেষ মানে সালমান শাহকে মানে অন্যদের চাইতে আপনি বিশেষ জায়গা
সুপুরুষ, স্টাইলিশ এবং বিভিন্ন রকম সে তার পোচপাচ করতো এবং মজা করতো। একটা এসে মজা করতো, অমুক করতো, লোক হাসাতো, ও মজারটা এসে আমি এগুলো আজকে আজকে এতে বলেছি, তুমি আজকে অনলাইনে টিভিতে পাবে।
ওই, ওই মজার ব্যাপারগুলো একটু শুনতে চাই, একটু যদি স্মৃতিচারণ করতে।
একটু যদি আমাদেরকে বলেন আর কি,
না না, মজা মানে এরকম করে তো এগুলো এ করে এমনি এসে হঠাৎ করে এসে বলে একটা কথা বলতো, এমন করে করতো, মানুষকে একটু হাসাতো, মানে একটা ভয়, আটকা ভয় দেখাতো, আটকা এ করে দিত এবং এটা এ করতো, মজা মজার ছেলে ছিল।
কিভাবে আসতো, মানে দেখা হলে কি বলতো, তার থেকে তার থেকে বর্তমান শিল্পীদের কি শেখার আছে বা কি নেয়ার আছে?
কি সালমান শাহ থেকে অনেক কিছু শেখার আছে। অভিনয়কে হৃদয়ের মধ্যে নেওয়া, ক্যারেক্টারকে ক্যারেক্টারের মধ্যে নেওয়া, চরিত্রের সাথে মিশে যাওয়া এবং চরিত্র অনুযায়ী নিজেকে সঠিকভাবে প্রদর্শন করা, এগুলো সব সালমান কাছ থেকে শিখতে হবে। আর salman shah যেভাবে এক একটা চরিত্র নিয়ে ভাবে, যেভাবে তার গেট আপ তৈরি করে, এগুলো তো এখন কেউ করে না, তো এগুলো শিখতে হবে। সালমান শাহর কাছ থেকে যদি না শিখে তবে তারা পিছিয়ে পড়ে থাকবে, আর কিছু করার নেই।
আর একটা প্রশ্ন আমি আপনাকে করে, আজকে সালমান শাহর জন্মদিনে সালমান শাহকে নিয়ে অনেকেই বলছে সালমান শাহকে হত্যা করা হয়েছে, তো আমরা কিন্তু দীর্ঘদিন ধরে বিচার পাইনি।
বলো বাবা।
তো অন্তর্বর্তী সরকারের কাছে কি আপনার সালমান শাহর ন্যায় বিচার প্রত্যাশা করেন কিনা? কারণ বিগত সময়ে তো আরো অন্তর্বর্তী সরকারের
এটা মানে আমি কিছু বলবো না, কারণ এটা ব্যাপারে সরকার আর সরকার আর আমরা এ করেও এটা সরকার যা ন্যায় বিচার তো অবশ্যই চাই।
না, আপনি কি ন্যায় বিচার চান কিনা?
সালমানের হত্যার বিচার চাই বলো মানে what do you mean? সালমানের হত্যার ন্যায় বিচার চাই এবং সেটা যেমন করে হোক।
ভাইয়া আরেকটা ব্যাপার, আরেকটা ব্যাপার ভাইয়া, লাস্ট প্রশ্ন
এটা এখন এখন কোনটা কি ন্যায় বিচার, কিন্তু কথাটা মনে রাখবো সবসময়, ন্যায় বিচার নিয়ে একদম
ভাইয়া,
ন্যায় বিচার, রাইট।
মানে জাস্টিস।
ভাই একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে সত্যের মৃত্যু নেই সিনেমাটা করতে যে আপনার কাছ থেকে, আপনাকে তো আসলে আমরা সবসময় পাই না, আমরা এই জন্য একটু বিরক্ত করছি, আপনি যদিও বিরক্ত হন কিন্তু
না না না, আমি বিরক্ত হই না। আজকে আমাকে পাঁচ ছটা আছে, একটা ইন্টারভিউ দিতে যেতে হবে এখন অনুষ্ঠানে।
আচ্ছা, এই যে সর্বশেষ হচ্ছে যে সত্যের মৃত্যু নেই সিনেমা করতে যে আপনার কোন স্মৃতিটা মাথায় গেঁথে আছে সালমান শাহ, যেটা ভক্তদের বলেন?
ওই যে যে সালমান শাহর ফাঁসির দিন যখন সালমান শাহর মা তাকে জেলখানায় দেখতে গেল, যেটা আমার ছবির প্রথম শুটিং, যে বললো যে মা মুসলমান মেয়েদের কবরস্থানে যেতে হয় কিনা আমি জানি না, তো তুমি কিন্তু আমার কবরস্থানে যেও, আর তোমাকে আজ একটা সত্যি কথা বলছি, মৃত্যুর আগে কেউ মিথ্যে কথা বলে না, আমি যে খুনটার জন্য আমার ফাঁসি হচ্ছে সে খুনটা আমি করিনি মা। এই কথাটা আমার কাছে খুব বেশি মানে এ লেগেছে। এবং তখন মায়ের পা ধরে যখন কাঁদলো, মা তখন চমকে উঠলো, বললো যে সত্যের জন্য আমি আমার ছেলেকে কোরবানি দিতে চাচ্ছি, সেই সত্য এত বড় মিথ্যে? না, এটা হতে পারে না, আমি প্রমাণ করে দেবো সত্যের মৃত্যু নেই। That is all.
ধন্যবাদ।
চলো, এই দোয়া করো।
স্যার পাগল, বুঝে না প্রশ্ন।